দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। আমি জানি বেশ কিছু জন আজকে এই গানটা আমার মুখে শুনে অবাক হয়ে গেছো, কারণ এই গানটার ভিজুয়ালাইজেশনে আমরা দুজনকে পেয়েছিলাম। তার মধ্যে একজনকে নিয়ে আর Sarod Music Ventures team বেশ কিছুদিন, বেশ কিছু বছর আর কন্টেন্ট বানায় না। অনেক বড় একটা অভিমানের পারদ চড়ে আছে আজকের ডেটে দাঁড়িয়েও। সেই অভিমান থাকুক, কিন্তু যে খবরটা পেয়েছি সে খবরটা আমার মনে হয় তোমাদের সামনে না দিতে পারলে আমি শান্তি পাবো না। ছেলে মেয়েদের, প্রচুর ছেলে মেয়েদের ইচ্ছে দেবদা এবং জিৎদাকে আবার একসঙ্গে কবে দেখতে পাবো। আজকের ডেটে দাঁড়িয়ে পর্যন্ত পোস্ট হয় যে দেবদা এবং জিৎদা আবার একসঙ্গে কবে ফিরবেন, আফটার দুই পৃথিবী আমরা কবে দেখব এই জুটিটাকে আবার একসাথে। এই উত্তর কিন্তু আমাদের কারো কাছে নেই। তবে এই উত্তরটা, এই দেবদা এবং জিৎদাকে আমরা একসঙ্গে কবে দেখব, এর উত্তরটা আমরা পেলেও পেতে পারি বিশে সেপ্টেম্বর। I repeat, আমরা পেলেও পেতে পারি বিশে সেপ্টেম্বর রঘু ডাকাতের মেগা ট্রেলার লঞ্চ ইভেন্টের দিন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কানাঘুষোয় একটা আপডেট আমার কাছে এসেছে এবং যেটা হবার চান্স তৈরি হচ্ছে, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কারণ জিৎদাকে সেভাবে কোনো ইভেন্টে তেমনভাবে দেখা যায় না। আগে তো একদমই দেখা যেত না, তাও রিসেন্টলি আমি দেখছি যে গুটি কয়েক ইভেন্টে হলেও জিৎদাকে দেখতে পাওয়া যাচ্ছে। জিৎদা একটা ব্যারিকেড মেনটেন করতে খুব পছন্দ করেন, একটা একটা বাবলের মধ্যে জিৎদা নিজেকে রাখতে ভীষণ ভালোবাসেন, একটা সুপারস্টার বাবল। ডেফিনেটলি আমরা রেসপেক্ট করবো সেই ব্যাপারটাকে, অবশ্যই সেটা তার একান্ত ব্যক্তিগত ডিসিশন। দেবদা এবং জিৎদা প্রমোশনের দিক থেকে একদম উত্তর মেরু আর দক্ষিণ মেরুর দুটো মানুষ। মানে দেবদা হচ্ছেন একদম সাধারণ মানুষটার সঙ্গে গিয়ে একটা ছেলের কাঁধে কাঁধ, হাতে কাঁধ রেখে সেলফি তুলতে পারে, আর জিৎদা এমন একজন যিনি প্রচন্ড সুন্দরভাবে বেশ বড় বড় কিছু চ্যানেলকে ইন্টারভিউ দিতে পারেন। তো দুজনের না দু রকমের ব্যাপার, জিৎদার প্রেজেন্টেশন আলাদা, দেবদার প্রেজেন্টেশন আলাদা। আমরা আমরা জানি যে দুটো মানুষেরই যেমন বেশ কমন কিছু ফ্যান্স আছে যারা জিৎদাকেও ভালোবাসে, দেবদাকেও ভালোবাসে, আবার এরকম কিছু মানুষও আছে যারা শুধু দেবদাকে ভালোবাসে বা যারা শুধু জিৎদাকে ভালোবাসে। তবে আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে যদি জিৎদা এবং দেবদার ফ্যান বেজের মধ্যে কোনো ওয়ার থেকে থাকে, সেটা ভেঙে যেতে পারে কুড়ি তারিখ, যদি অন স্টেজ আমরা দেবদা এবং জিৎদাকে একসঙ্গে দেখতে পাই।
একটা আপডেট এরকম উঠে আসছে যে জিৎদার কাছে ইনভিটেশন গেছে আগামী বিশে সেপ্টেম্বর দেবদা টোয়েন্টি ইয়ার সেলিব্রেশন। তার মানেই তোমরা বুঝতে পারছো সেখানে দুই পৃথিবীর ব্যাপারটা আসবে। দেবদা তার কুড়ি বছরের কেরিয়ারে কি কি করলেন। যদি এরকমটা সত্যি হয়ে যায় না, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেবদা এবং জিদ্দা একসঙ্গে মঞ্চে উঠে দুই পৃথিবী পারফর্ম করলেন, এর থেকে বড় হিস্ট্রি আমার মনে হয় গত কুড়ি বছরে টলিউডে তৈরি হয়নি, আর আগামী কুড়ি বছরেও তৈরি হবে না। দেবদা বুম্বাদা, জিদ্দা বুম্বাদা দেখতে পাওয়া যায়, কিন্তু দেখতে পাওয়া যায়। জিদ্দা দেবদা খুব রেয়ার ভাই, খুব রেয়ার। আমি মন থেকে চাই জিদ্দা যেন এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করেন এবং একটা হিস্ট্রি হয়ে যাক। আজকে আমরা বিভিন্ন সময় দেখেছি যখন দেবদা বা জিদ্দা দুজনকেই প্রশ্ন করা হয়েছে, জিৎদাকে যদি প্রশ্ন করা হয়েছে যে আপনাকে আবার দেবদার সঙ্গে কবে দেখব, জিৎদাও বলেছেন ভালো গল্পের জন্য আমরা ওয়েট করছি, ভালো স্ক্রিপ্টের জন্য আমরা ওয়েট করছি, সবকিছু মিলে গেলে আমরা অবশ্যই করব। দেবদাও ঠিক একই উত্তর দিয়েছেন। আচ্ছা, এমন কোনো গল্প টলিউডে কেন কেউ ভাবছে না যেখানে জিদ্দা এবং দেবদাকে সত্যিই এক করা যায়? হ্যাঁ, এটা বলতে পারেন যে বাজেট তো অনেক ছবির বেড়ে যাবে, কারণ দেবদা এখন টলিউডের মেগাস্টার, জিৎদাও একটা প্রচন্ড বড় জায়গায় আছেন, তাই দুজনেরই বাজেট অনেকটা, রেমুনারেশন অনেকটা, তাই দেবদা এবং জিৎদাকে এক করতে গেলে মোটামুটি কুড়ি পঁচিশ কোটি টাকা সেই ছবির বাজেট হতে হবে। হোক না, হোক না। আমি আজকে এই কথাটা বলে গেলাম এই ভিডিওতে। দেব শুভশ্রী জুটির ক্রেজ ধূমকেতুতে নজরুল মঞ্চে যেমন দেখেছিলেন, ওটা একটা ডিফারেন্ট ক্রেজ ছিল, ওটা একটা নায়ক নায়িকা জুটি ছিল। আর দুই নায়ক যে কিরকম জুটি বাঁধতে পারে সেটা যদি জিদ্দা অন স্টেজ থাকেন আর দেবদা এবং জিদ্দা একসঙ্গে পারফর্ম করেন দুই পৃথিবী, ওটা প্রমাণিত হয়ে যাবে যে দুজন নায়কের জুটি কিরকম হতে পারে। আমি এর থেকে বেশি কিছু বলবো না। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় নানা পোস্ট দেখি, দুই পৃথিবী টু আসবে, এটা আসবে, ওটা আসবে, আমি জানি না কোনটা আসবে, তবে আমরা চাই আসুক, আমরা চাই আসুক এবং এই দুটো মানুষ একসঙ্গে কাজ করুক, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক। আর রিসেন্টলি জিদ্দা টলিউডে কাজ কম করছেন, বাইরে কাজ করছেন বেশি, বলিউডের দিকে একটু ঘেসছেন জিদ্দা। ভালো ভালো ব্যাপারটা অবশ্যই ভালো, আমরা প্রাউড ফিল করি ওনাকে নিয়ে। তবে জিৎদার কাছে একটাই অনুরোধ রাখবো যে আজকে আপনাকে জিৎ মাদনানি বানিয়েছে কিন্তু টলিউড, তাই বাংলাটাকে ভুলে যাবেন না প্লিজ, বাংলা ছবিকে ভুলে যাবেন না প্লিজ। বেশি দরকার নেই, বছরে অন্তত দুটো সিনেমা তো আপনার কাছ থেকে আশা করতে পারি আমরা। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আসছে, এরপরে নেক্সট কি, একটু আপ টু ডেট রাখুন নিজেকে প্লিজ। আপনার ফ্যান্সদের জন্যই বলছি, আপনার ফ্যান্সরা ভীষণ মাঝে মধ্যে নিরাশ হয়ে যায় যে কেন জিৎদার কোনো আপডেট নেই, কেন জিৎদার কোনো আপডেট নেই। তো যদি একটুখানি কিছু আপডেট দেওয়া যেতে পারে, আপনার ফ্যান্সগুলো বা আপনার যে ফ্যান পেজগুলো আছে সেগুলো খুব ভালোভাবে দৌড়বে। দেবদার ফ্যান পেজগুলো দেখছেন না কিভাবে দৌড়চ্ছে এখন রঘু ডাকাতের সময়, বা সারা বছর কিছু না কিছু আপডেট, কিছু না কিছু আপডেট দেবদার থাকে। কিন্তু একটা সময় এরকম আসে যখন জিৎদার কোনো আপডেটই পাওয়া যায় না। তো এইগুলো যদি একটুখানি দেখা যায় খুব ভালো হয়। আর একটা কথা আমি চলে যাওয়ার আগে এটাই বলতে চাই যে জিৎদাকে নিয়ে আমাদের কন্টেন্ট বানানো হয় না আর, কিন্তু আমি জিৎদার কোনো প্রজেক্ট মিস করি না। আমিও কিন্তু সারা রাত জেগেই খাকি টু দেখেছিলাম, এবং আমি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতও দেখতে যাব। হয়তো কেউ জানতে পারবে না সেটা, বাট আমি যাব। আমি মানুষটাকে অনেক ভালোবাসি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ঠিক আছে, চলো শেষ করলাম ভিডিওটা। দেখা যাক, দেখা যাক বিশে সেপ্টেম্বর কি হয়, দেখা যাক। আমরা সবাই ভীষণ ওয়েট করছি। আর এই প্রজেক্টটা, এই ইভেন্টটার আরও একটা, আরও বেশ কিছু আপডেটস নিয়ে আমি আসছি, দাঁড়াও পরবর্তী ভিডিওতে। আমার মনে হলো যে এখন আপাতত জিদ্দা দেবদাটা একসঙ্গে করে ভিডিওটা করে দিই, নেক্সটে আমরা আলোচনা করতে আসছি। আরও কিছু প্ল্যান করেছে টিম ভাই, এমনি এমনি নেতাজি ইনডোর স্টেডিয়াম নেওয়া হয়নি, এটা বুঝতে হবে। শুধু ট্রেলার লঞ্চ, তার মধ্যে যে দেবদার টোয়েন্টি ইয়ার সেলিব্রেশনটা আছে সেটা অনেকেই ভুলে যাচ্ছে। আর এই মানুষটা টোয়েন্টি ইয়ার সেলিব্রেশনে যে কত কি করা যেতে পারে সেটা ভাবার জন্য আবার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সই যথেষ্ট। এটা কোথাও গিয়ে আমার মনে হয় যারা এত ইউনিক প্রমোশন করতে পারে ছবির জন্য, তাহলে তারা যে কর্ণধার, যে মানুষটার জন্য যে মহিরুহটা দাঁড়িয়ে আছে, এই প্রোডাকশন হাউসটা যে মানুষটার ছত্রছায়ায় দাঁড়িয়ে আছে, তার কেরিয়ারের কুড়ি বছর সেলিব্রেট করতে এই টিমটা, এই হাউসটা কত কি প্ল্যান বার করতে পারে মাথা থেকে, সেটার আঁচ নিশ্চয়ই তোমাদের আছে, আমাদের তো আছেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।